তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার মন কাঁদে। ও দিদি, ও কোথায় যাব কি করিব বলো গো আমার, জীবন দিয়ে তোমায় ভালো বেসেছি আবার।
আহা
কোথায় যাব কি করিব বলো গো আমায়, জীবন দিয়ে তোমায় ভালো বেসেছি আবার।
আহা,
আমার জীবন তরি সব সপিলাম, জীবন তরি সব সপিলাম তোমারই কৃপায়। তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার মন কাঁদে। ও দিদি বোঝো নাকি, ও দিদি বোঝো নাকি আছি বিপদে।
কি হয়েছে
তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার মন কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার মন কাঁদে।
বলি ও মাছ কি?
ও দিদি, কিসের জন্য ডাকছো বলো?
হ্যাঁ, আর কিসের জন্য ডেকেছি জানিস?
কেন?
আরে এতক্ষণ বেলা হয়েছে, পাড়ার মা মাসিরা উঠে কাজকর্ম সেরে ফেলেছে, কিন্তু তুই এখনো ঘুম ছেড়ে উঠছিস না কেন?
তাই নাকি? তুমি তো জানো আমি একটু রাত পর্যন্ত সিরিয়াল দেখি, তারপর বেলা পর্যন্ত ঘুমাই।
ও তুই সিরিয়াল দেখু?
হ্যাঁ দিদি।
কেন সিরিয়াল দেখু?
কেন?
কেন দুদিন ছাড়া মহারাজ তোর কক্ষে যাচ্ছে, তুই সিরিয়াল দেখে দেখে কি করছিস?
খিয়া দেওয়া কাজ নেই, মহারাজ এলেও সই আর না এলেও সই।
তাই নাকিলো?
হ্যাঁ দিদি বলো।
বলি এই মাছ কি, শোন না, আজ 6 বছর হলো মহারাজ আমার কক্ষে আসে না।
হ্যালো, সে আসেনি ঠিক আছে, তুই কি জন্য ডেকেছো সেটা আগে বলো।
আরে কেন ডেকেছি জানিস?
বলো।
আজকে মনে মনে চিন্তা করেছি ওই মানস সরোবরে স্নান করতে যাব।
মানস সরোবরে দিদি, ওই মানস সরোবরে স্নান করতে গেলে কি হয়?
হ্যাঁ, হ্যাঁ, আলো যে যেমন মনের বাসনা করে তা পূর্ণ হবে।
ও, মনের বাসনা পূর্ণ হবে।
হ্যাঁ হ্যাঁ,
তা দিদি, তোমার এই বয়সে কি এমন মনের বাসনা?
আলো দেখ না, এক এক করে মহারাজ সাত সাতটা বিয়ে করেছে, কারো সন্তান সন্ততি হয় না।
আচ্ছা,
আর কিছুদিন গেলে মহারাজ 14টা বিয়ে করবে।
হ্যাঁ,
14টা বিয়ে করবে রে।
14 টাকা দিয়ে 50টা করলেও আমার কোনো দুঃখ নেই, আমি শুধু খেতে পেলে আর পড়তে পেলে হলো কথা।
তাই নাকি?
হ্যাঁ দিদি।
আলো শুন না, মহারাজ যদি আমার কাছে আসতো আমার একটু ভালো লাগতো।
কি
একদম মহারাজ আমার কাছে আসে না, আমার সঙ্গে কথাও বলে না।
তাই নাকি?
হ্যালো, হ্যাঁ,
কথা বলবে কি করে, তোমার বয়স হয়েছে, গাল তো গেছে, ওই জন্য পছন্দ করেনি আর।
কি বললি? মোর কাল থবড়ে গেছে, আমি দেখতে খারাপ?
হ্যাঁ দিদি। না, দেখতে খারাপ নয়, খারাপ যদি হতো তাহলে কি মহারাজ তোমায় বিয়ে করতো নাকি?
তাহলে সেই জন্য তো বলছি মহারাজ আমার কাছে আসে না বলে আমার যে মনে কি দুঃখ তোকে কি জানাবো বল?
কি দুঃখ তোমার আবার?
কি দুঃখ?
না তা আবার তোমার সঙ্গে অনেকদিন দেখা হয়নি, আর তাও শোনাই হয়নি, তা বলো কি দুঃখ, বলো বলো।
হ্যাঁ, কি দুঃখ জানি? তাহলে বলছি শোন। বলি না গো আমার নিঠুর বড়, আমার মন বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে, সে তো আসে না।
আচ্ছা, তাই নাকি দিদি?
বলো মাছ কি পোড়া মনের ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনের ভালোবাসা বাসা বাঁধে না।
বলো।
বলি না গো আমার
সে তো বোঝে না আমার ভাঙা খাঁচা পড়ে আছে, সে তো আসে না। পোড়া মনের ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনের ভালোবাসা বাসা বাঁধে না।
বলি না গো আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে, সে তো আসে না। পোড়া মনের ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনের ভালোবাসা বাসা বাঁধে না।
তাই নাকি দিদি?
আমার সে তো বোঝে না আমার ভাঙা খাঁচা পড়ে আছে, সে তো আসে না।
হ্যালো,
পোড়া মনের ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনের ভালোবাসা বাসা বাঁধে না।
গলায় আমার বোঝে না রে, আমি যেতে যাই তারে বিনা চোখে আমি চলে পুড়ে যাই। কালাই আমার বোঝে না রে, আমি যেতে যাই, তারি বিনা সুখে আমি জ্বলে পুড়ে ছাই। বাসি আমার বাজে না রে, তাই তো ভাষা বোঝে না রে। বাসি আমার বাজে না রে, তাই তো ভাষা বোঝে না রে। বোবা মনের ভালোবাসা বাসা বাঁধে না, বোবা মনের ভালোবাসা বাসা বাঁধে না। আরে নাগর আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভাঙা খাঁচা পড়ে আছে সে তো আসে না। পোড়া মনের ভালোবাসা বাসা বাঁধে না, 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 পোড়া মনের ভালোবাসা বাসা বাঁধে না।
ও দিদি দুঃখ করেনি দিদি, দুঃখ করেনি।
হ্যাঁ, দুঃখ করব না।
না, আগে তোমার সুখ ছিল, এক এক করে ছজনকে বিয়ে করে নিয়েছো, তাই তোমার আর সুখ হবেও নি আর জীবনে।
হ্যাঁ হ্যাঁ, ও সুখ হবে।
এই আমাদেরকে নিয়েই তোমাকে চলতে হবে।
আচ্ছা ঠিক আছে।
ও দিদি, তবে স্নান করতে হবে তো?
হ্যাঁ বল। হ্যাঁ স্নান করতে যাবো।
তবে আমার কিন্তু তোমার কাছে একটা আবদার রয়েছে, বলবো?
কি আবদার বল না লো। হ্যাঁ বল।
বলি?
আরে বল না শুনি।
ওরে মাথা বেঁধে ওরে দেল দিদি, ওরে বেল কাটাতে,
হ্যাঁ আচ্ছা।
আর তোমার পয়সা লুটে নেব চোখের পলকে, তোমার পয়সা লুটে নেব।
আহা হা, আহা
ও মাথা বেঁধে গেল দিদি বেল কাটাতে, মাথা বেঁধে গেল দিদি বেল কাটাতে, তোমার পয়সা লুটে নেব চোখের পলকে, তোমার পয়সা লুটে নেব চোখের পলকে।
আহা আহা।
একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে,
তাই নাকি?
একবার মারলি দুবার মারলি কাঁচা কঞ্চিতে, এবার যদি মারো তুমি জানাবো রাজার কাছে, এবার যদি মারো তুমি জানাবো রাজার কাছে। একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, দিদি একবার মারলি দুবার মারলি কাঁচা কঞ্চিতে,
আহা,
এবার যদি মারো তুমি বলবো রাজার কাছে, এবার যদি মারো তুমি বলবো রাজার কাছে। মাথা বেঁধে গেল দিদি বেল কাটাতে, মাথা বেঁধে গেল দিদি বেল কাটাতে, তোমার পয়সা লুটে নেব চোখের পলকে, তোমার পয়সা লুটে নেব চোখের পলকে, তোমার পয়সা লুটে নেব চোখের পলকে।
হ্যালো, এই বয়সে আবার মাথা বেঁধে কোথায় যাবি?
ও দিদি,
জলের জন্য যাবি, মাথা বেঁধে যেতে হবে?
হ্যাঁ দিদি, এবার ঠিক আছে, চলো এবার আমরা তো যাই।
আরে গেলে তো হবে না, আরে বিমলাকে তো সঙ্গে নিতে হবে।
কেন? ও বিমলাকে সঙ্গে নেবে?
হ্যাঁ,
কেন বিমলাকে ছাড়া কি যেতে পারো না?
আরে বিমলাকে না নিয়ে গেলে মহারাজ রাগ করবে যে।
বেশ, তুমি তবে ডেকে নাও, আমার সঙ্গে 6 মাস কথা হয়নি।
6 মাস কথা হয় কেন?
হ্যাঁ দিদি,
তোদের কি হয়েছে রে?
সে তো তুমি জানো।
ও, বিমলার উপরে তোর একটু হিংসে রয়েছে। আচ্ছা ঠিক আছে, তাই আমি বিমলাকে ডাকছি। বলি ও বিমলা, বিমলা,
আহ, লেগেছে দিদি, ভীষণ লেগেছে।
কথা
আর লেগে গেছে,
কথা লেগেছে, কথা।
কোথা লেগেছে জানো? বিঁধলো পায়ের কাঁটা রে,
আহা, মরে যাই মরে যাই, কাঁটা ফুটে।
লাগলো প্রেমের জ্বালা রে,
প্রেমের জ্বালা উঠছে।
একা একা ভালো লাগে না ও দিদি, একা একা ভালো লাগে না। বিঁধলো পায়ের কাঁটা রে, লাগলো প্রেমের জ্বালা রে, একা একা ভালো লাগে না ও দিদি একা একা ভালো লাগে না। চোর কাটা চোর কাটা চোর কাটা লেগেছে, তাই তো মনে আজ এত দোলা দিয়েছে। চোর কাটা চোর কাটা চোর কাটা লেগেছে, তাই তো মনে আজ এত দোলা দিয়েছে। একা একা ভালো লাগে না ও দিদি, একা একা ভালো লাগে না। বিঁধলো পায়ের কাঁটা রে, লাগলো প্রেমের জ্বালা রে, একা একা ভালো লাগে না ও দিদি, একা একা ভালো লাগে না। চোর কাটা চোর কাটা চোর কাটা লেগেছে, তাই তো মনে আজ এত দোলা দিয়েছে। চোর কাটা চোর কাটা চোর কাটা লেগেছে, তাই তো মনে আজ এত দোলা দিয়েছে। একা একা ভালো লাগে না ও দিদি, একা একা ভালো লাগে না। বিঁধলো পায়ের কাঁটা রে, লাগলো প্রেমের জ্বালা রে, একা একা ভালো লাগে না ও দিদি, একা একা ভালো লাগে না ও দিদি, একা একা ভালো লাগে না।
আরে একলা কোথায়?
আমরা তো সবাই রয়েছি।
আমরা সবাই আছি, মহারাজ রয়েছে সব সময় তোর কাছে।
হ্যাঁ, তবু কি করে একা হলো?
ও দিদি, এতক্ষণ বাড়িতে খোঁজ করছি, তোমাদেরকে দেখতে পাচ্ছি না তো।
ও দেখতে পারবি কোথায়? সব সময় যদি মহারাজকে নিয়ে বসে থাকিস তাহলে আমাদের দেখবি কোথায় বল?
ও দিদি কেন ডেকেছো বলো?
আচ্ছা ঠিক আছে, স্নান করতে যাবে, বর্দির আশায় আছে ওই সরোবরে স্নান করতে যাবে।
স্নান করতে যাব, স্নান করতে যাব।
ও দিদি, সরোবরে স্নান করতে যাব?
হ্যাঁ গো।
ও দিদি, আমি যাব দিদি, যেতে পারি।
ও তুমি যাবে? তাহলে ঠিক আছে।
তোমার কণ্ঠে এখানে যে গান শোনা, ওই গান শুনে সরোবরে পৌঁছে যাব।
কি বললি? আলো দেখ মোর বয়স হয়েছে, মোরে মাঝকি গাইবে। ও মাঝকির গান শুনতে শুনতে তাড়াতাড়ি করে হেঁটে হেঁটে চলে যাবো মানস সরোবর।
কেন, তোমার কি হয়েছে?
ও দিদি, ঝড় হলে কোন গাছে লাগে আগে?
বড় গাছে লাগে।
তাহলে তুমি তো বড়দের মধ্যে, তাহলে একখান গান গাও।
হ্যাঁ ও আমি গাইবো?
হ্যাঁ দিদি।
তাহলে চল তাড়াতাড়ি করে সরোবরে চল।
তাই চলো দিদি।
বলি চল রে মেজো হেলে দুলে,
সত্যি
বলে চলো যাই সরোবরে। চল রে মেজো, আরে চল রে মেজো, চল রে ছোট রে, চল রে মোরা হেলে দুলে, চলো যাই সরোবরে। আরে সরোবরের জল কালো, স্নান করিতে লাগে ভালো।
সত্যি।
সরোবরের জল কালো, স্নান করিতে লাগে ভালো। আরে চল রে মেজো, চল রে ছোট, চল রে মোরা হেলে দুলে, চলো যাই সরোবরে। আরে চল রে মেজো হেলে দুলে, চলো যাই সরোবরে। আরে চল রে হেলে দুলে, চলো যাই সরোবরে।
ও বড়দি, তোমার গান শুনতে কিছুটা এসেছি, এখনো পথ বাকি রয়েছে।
হ্যাঁ, ও কিছুটা এসেছি, অনেক পথ বাকি রয়েছে তো। বলি এই মাছ কি, তুই একটা গান কর না।
বলো। আমি একটা গান করবো।
হ্যাঁ, আমি হেঁটে হেঁটে চলে যাব, যদিও আমার হেঁটে হেঁটে চলে যাব।
কি করে কি করে? হেঁটে হেঁটে? ও হেঁটে হেঁটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশ তাই গাইছি শোনো। ওরে কুহু কুহু কোয়েল যদি ডাকে, ওরে মনটাই আমার উদাস হয়ে থাকে।
আহা, তোর টিয়া পুড়ে যাও উদাস হয়,
ওই কুহু কুহু কোয়েল যদি ডাকে, মনটাই আমার উদাস হয়ে থাকে।
তাই নাকি রে? আচ্ছা,
এ ব্যথা জানাবো কারে,
কোয়েল যদি ডাকে,
ওগো প্রজাপতি পাখনাতে রং ধরে, নাগর আমার কাছে এসে বলে।
আহা,
প্রজাপতি পাখনাতে রং ধরে, নাগর আমার কাছে এসে বলে, এ জ্বালা জুড়াবে কে রে?
কোয়েল যদি ডাকে,
তাই নাকি রে?
মনটাই আমার উদাস হয়ে থাকে, এ জ্বালা জুড়াবে কে রে? কুহু কুহু কোয়েল যদি ডাকে।
ও ভ্রমরা সব মধু খাবে বলে, পাখিরা সব বসে নদীর কূলে।
তাই নাকি? বল না।
ভ্রমরা সব মধু খাবে বলে, পাখিরা সব বসে নদীর কূলে।
আহা,
এ ব্যথা জানাবো কারে, কুহু কুহু কোয়েল যদি ডাকে, মনটা আমার উদাস হয়ে থাকে। এ ব্যথা জানাবো কারে, কুহু কুহু কোয়েল যদি ডাকে, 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 কুহু কুহু কোয়েল যদি ডাকে।
ও দিদি, তুমি হেঁটে হেঁটে কোথায় যাচ্ছ?
আলো কি হয়েছে?
দেখ না, মোর পায়ে শুধু কাপড় জড়িয়ে যাবে, ওই তো দেখ কাপড় তুলে ছুটে ছুটে চলে যায়।
কি হয়েছে?
কাপড় জড়াবে না কেন?
তাহলে তুমি তো লেহেঙ্গা পরে কিংবা চুড়িদার পরে আসতে পারতো।
আলো ভুল হয়েছে তো।
ভুল হয়েছে।
হ্যাঁ, একে বয়স হয়েছে, তার উপরে কোনো যদি ওরকম হেঁটে হেঁটে চলে যাও, আমি কাপড় গুলি
হ্যাঁ,
ঠিক আছে দিদি, এবার থেকে তোমাকে চুড়িদার দেবো।
আমরা হেঁটে হেঁটে যাই না, হেঁকে হেঁকে।
আলো হেঁটে হেঁটে চলে যাও শুনি।
ও হেঁটে হেঁটে, আমি বলছি হেঁকে হেঁকে।
হ্যাঁ, না না, হেঁটে হেঁটে কেন তুই হাঁটুনি?
আচ্ছা, আমরা তো হেঁটে হেঁটে যাচ্ছি, তুমিও তো আমাদের পিছনে পিছনে হেঁটে হেঁটে যাবে।
ও আচ্ছা, পিছনে পিছনে যাবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখনো অনেক দূর পথ বাকি রয়েছে। আমাদের এই ছোটকে বল একটা গান করতে, ওর গান শুনতে শুনতে আমরা ওই মানস সরোবরে পৌঁছে যাব।
হ্যাঁ, ঠিক বলেছে।
ঠিক আছে দিদি, আমি একখানা গাইছি, ওই গান শুনতে আমরা সরোবরে পৌঁছে যাবো। ঠিক আছে গাই।
হ্যাঁ হ্যাঁ, গা।
এ মন আমার
কি হলো?
আচ্ছা,
ডানা মিলে, এ মন আমার ডানা মিলে দূর আকাশে ওড়ে যায়, জানি না কি কারণ হিয়ালের অবুঝ মন মেতে উঠে কিসের নেশায়।
তাই নাকি?
এ মন আমার ডানা মিলে, এ মন আমার ডানা মিলে দূর আকাশে ওড়ে যায়, জানি না কি কারণ হিয়ালের অবুঝ মন মেতে উঠে কিসের নেশায়, মেতে উঠে কিসের নেশায়। যেদিকে তাকাই দেখি কত ভালো লাগে, পৃথিবীতে এত রূপ দেখিনি তো আগে। যেদিকে তাকাই দেখি কত ভালো লাগে, পৃথিবীতে এত রূপ দেখিনি তো আগে। চারিদিকে এত শোভা, চারিদিকে এত শোভা, দেখে চোখ ভরে যায়।
আহা,
জানি না কি কারণ, শিয়ালের অবুঝ মন মেতে উঠে কিসের নেশায়, মেতে উঠে কিসের নেশায়। এমন আমার ডানা মিলে, এমন আমার ডানা মিলে দূর আকাশে উড়ে যায়। জানি না কি কারণ, শিয়ালের অবুঝ মন মেতে উঠে কিসের কারণ, মেতে উঠে কিসের কারণ, মেতে উঠে কিসের কারণ।
ও দিদি, বহুদিন পরে বিমলা বাড়াইছে তো, তাই ওই ডানা মেলে উড়ে যেতে ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও ডানা মেলে উড়ে আলো উড়ে কোথায় যাবি লো?
হ্যাঁ গো দিদি,
ও দিদি, সামনে ঘাটে এসে গেছি।
হ্যাঁ, ও সানের ঘাটে এসে গেছি। বলি মাছ কি ওই যে দেখা যায় ওটাই কি মানস সরোবর?
কি হয়েছে? হ্যাঁ গো দিদি, ওইটাই মানস সরোবর।
আলো কি মানস সরোবর বলে তো বোঝা যায়নি, কি বড় বড় কি হদ হয়ে আছে না কি ওইটা মানস সরোবর?
বুঝতে পারো কেন? হদ কোথায় দেখতে পাচ্ছ?
আলো ওই তো, তাহলে ওগুলো কি হয়ে আছে লো?
মানস সরোবরে হদ হয়ে থাকে। কি হয়ে আছে চোখে দেখতে পাওনি?
হ্যাঁ আলো মোর চোখে একটু কম দেখি নাইলে বল কি হয়েছে বল না।
বেশ বলবো।
হ্যাঁ বল।
ওরে সারা বাহারে ফুল ফুটেছে, ওগো লাল সালুগার সাদা,
তাই নাকি রে?
সত্যি
কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
আহা,
সরবহরে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
গো সারা বাহারে ফুল ফুটেছে, লাল সালুগার সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
সরবহরে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
ও গোবর্দি ওরে ছোট আয়না তোরা সবাই, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
ও গোবর্দি, ও গোবেশি, দেখবি যদি আয়না, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
ও গোবর্দি ওরে ছোট আয়না তোরা সবাই, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা।
বল না।
ও গোবর্দি, ও গোবেশি, দেখবি যদি আয়না, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
ওগো সারা বাহারে ফুল ফুটেছে লাল কালো গার সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা।
সরোবরে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
সারা বাহারে
ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে,
কোন ফুলেতে রাধা।
রাধা রাধা রাধা।
তাই নাকি ওটা শালুক ফুল ফুটে আছে?
হ্যাঁ দিদি,
বলি তাহলে তো এটাই মানস সরোবর, তাহলে এখানে তো স্নান করতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিদি, তবে তুমি স্নান করে নাও, স্নান করে নাও।
হ্যাঁ স্নান করব?
হ্যাঁ দিদি।
আলু যা কোন কোন ঠান্ডা পড়ছে, এতে কি করে স্নান করি বলতো?
কেন দিদি, কি হয়েছে তোমার?
হ্যাঁ
ঠান্ডা লেগে গেছে?
হ্যাঁ মোর ঠান্ডার ধাত আছে নি।
ও ঠান্ডার সময় ঠান্ডা লাগবে, গরমের সময় গরম লাগবে।
বলি আমি একলা স্নান করব
কেন তোমার কি হয়েছে? আমি স্নান করব।
কেন?
ও দিদি, আমি কেন স্নান করবো না জানো তো?
হ্যাঁ কেন লো
ও আমি কেমনে নাবি নদীর জলে সাঁতার জানি না,
গিয়া পুড়ে যাও তুই।
ও গোবর দিয়া আজ আমারে নামতে বলো না।
এত বড় মেয়েটি সাঁতার জানে না।
এত বড় মেয়ে চাই সাঁতার জানে না।
হ্যাঁ দিদি, ও আমি কেমনে নাবি নদীর জলে সাঁতার জানি না, ও গো দিদি আর আমারে নামতে বলো না।
আরে আহা, আমি কেমনে জানি নদীর জলে সাঁতার জানি না, ও গো দিদি আজ আমারে নামতে বলো না।
আমি কেমনে নাবি নদীর জলে সাঁতার জানি না, ও গো দিদি আর আমারে নামতে বলো না। আবার ওই নদীতে কুমির আছে গায়ের লোকে কয়, তাই তো দিদি নামতে বড় বুকে হয় ভয়। ওই নদীতে কুমির আছে গায়ের লোকে কয়, তাই তো দিদি নামতে আমার বুকে বড় ভয়। আমি কেমনে নাবি নদীর জলে সাঁতার জানি না, ও গো দিদি আর আমারে নামতে বলো না।
আহা
আমি কেমনে নদীর জলে সাঁতার জানি না, ও গো দিদি আর আমারে নামতে বলো না, আমি কেমনে নাবি নদীর জলে সাঁতার জানি না, ও গো দিদি আর আমারে যেতে বলো না।
আলো ঠিক আছে, কুমিরের ভয় করছু যখন, তাহলে তুই আমার পিছনে পিছনে একটু লাফ।
হ্যাঁ বেশ, তবে আমি ধারে থাকবো, বেশি মাঝে যাব না।
হ্যাঁ হ্যাঁ তুই ধারে থাক, না না আর আমাকে ঠেলে দিস না।
বেশ চলো।
বলি বিমলা তুই স্নান করবি?
না না ঠিক,
ও দিদি আমার স্নান করতে দেরি হবে, তোমরা স্নান সেরে নাও।
ও দেরি হবে।
হ্যাঁ দেরি হবে, চলো দিদি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা স্নান করে নিই। হ্যাঁ চলে। আলো মাছ কি লে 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 তাড়াতাড়ি করে লে, টপ করে ঠান্ডায় ডুবে নি, টপ করে লে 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 লে। হ্যাঁ
ও দিদি আমার স্নান করা হয়ে গেছে।
হ্যাঁ আমারও স্নান করা হয়ে গেছে।
বেশ তবে চলো এবার।
আরে যাবো তো, এত দূর কষ্ট করে এসেছি, ঠাকুরের জল সিন্নিটা অন্তত খেয়ে যাই।
কেন? হ্যাঁ জল সিন্নি খাবে?
হ্যাঁ হ্যাঁ লো, অত দূর পথ আসছি যখন মানস সরোবরে একটু জল সিন্নি খাওয়ানো হয় না?
আচ্ছা খাও খাও, আমি দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ তুমি খেয়ে নাও।
খাই। আচ্ছা ঠিক আছে, আমি জল সিন্নি খেয়ে নিই।
ও দিদি,
হ্যাঁ
মা মাসিরা জল ছিনি খায় হাতে তুলে, আর তুমি পা ঘুরে কি জল ছিনি খাচ্ছ?
এটা আমার দিদি নতুন মডেল।
ওটা এখন ইংলিশ প্যাটার্ন।
আর না রে, আরো স্নান কি তুই জানলু কেন এরকম?